রাশেদ খান, অনেক রাজনৈতিক দল জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন চায়। গণভোটের মাধ্যমে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হলো, কিন্তু গণভোট কবে হবে সেটা নিয়ে আমরা কিছুটা বিরোধ দেখেছি, শঙ্কা তৈরি হয়েছে। আপনাদের দলের অবস্থান কি?
ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা। দেখেন, আমাদের দলের যে অবস্থান আমরা স্পষ্টভাবে জানিয়েছি, জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তি দিতে হবে। এবং একই সাথে আমরা যেটি বলেছি, এই যে BNP এবং জামাতের মধ্যে বা NCP র মধ্যে যে ধরনের ডিবেট, এই যে এতদিন আলোচনা আটকে ছিল এই তিনটা দলের কারণে। এই তিনটা দল আজকে যে ধরনের আচরণ, অত্যন্ত সফট আচরণ করেছে, এটা যদি আরও 2 মাস আগে করত, তাহলে এই 2 মাস সময়ে সরকার কিন্তু রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচারে তারা মনোযোগ দিতে পারত। কিন্তু NCP র পক্ষ থেকে সবসময় যেটি বলা হয়েছে যে গণপরিষদ নির্বাচন, গণপরিষদ নির্বাচনের বাস্তবতা কি Bangladesh এ আছে? এখন জামাতের পক্ষ থেকে আমরা দেখলাম, আমি তো নিজেই বৈঠকে ছিলাম, আমার কাছে আসলে ভিতরের যে আলোচনা সেটা পজিটিভ মনে হয়েছে, কিন্তু বাইরে এসে যখন সাংবাদিক বক্তব্য প্রশ্ন করলো তখন আবার নেতিবাচক মনে হয়েছে। অর্থাৎ আমাদের রাজনীতিবিদদের এক ধরনের চরিত্র হলো, আপনি যখন টেবিলে বসবেন খুব মিষ্টি কথা বলবেন, এখন মিডিয়ার সামনে তো কিছু গরম কথা বলতে হয়। তো আমার কাছে মনে হয় জামাত ভিতরে যে সফট আলোচনা করেছে, শিশির মনির ভাই বক্তব্য রেখেছে, অত্যন্ত পজিটিভ ছিল। বাইরে এসে আরেকজন নেতা আবার সেটাকে উল্টে দিয়েছে। অর্থাৎ আমরা যে ইতিবাচক আলোচনা করলাম, জনগণ এটাকে ভালোভাবে নিল, এটা আবার একজন পলিটিশিয়ান বাইরে এসে জনগণকে হতাশ করলো। আর BNP র পক্ষ থেকে আমার কাছে মনে হয় যে তারা অনেক ছাড় দিচ্ছে। আগে যে ধরনের অবস্থা ছিল আজকে আমার সেটি মনে হয়নি। আজকে সালাউদ্দিন ভাই তিনি স্পষ্টভাবেই গণভোটের পক্ষে বক্তব্য দিয়েছেন এবং অন্যদিন যেভাবে আপনার 106 অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত নেওয়ার কথা বলতেন, সেদিকে ওইভাবে গুরুত্ব আজকে দেননি। তার মানে আজকে সবগুলো দল তারা কিন্তু মোটামুটি এই গণভোটের ব্যাপারে একমত হয়েছে। আমার যে মানে আমার যে অবজারভেশন, একই দিনে জাতীয় নির্বাচন এবং একই দিনে যদি আপনার এই জুলাই সনদের পক্ষে ভোট নেওয়া হয়, অর্থাৎ গণভোট, এক্ষেত্রে জামাত, BNP, NCP বা প্রত্যেকটা দল একটা জায়গায় থাকবে বা একমতে থাকবে বলে আমার কাছে মনে হয়েছে। আমরা এই কথাগুলো বলছিলাম আমাদের দলের পক্ষ থেকে যে একই দিনে জাতীয় নির্বাচন এবং একই দিনে জুলাই জাতীয় সনদের বিষয়ে গণভোট নেওয়া, এটা আমাদের প্রস্তাবনা ছিল। আজকে দেখলাম সবগুলো দল মোটামুটি এই জায়গায় একটা জায়গায় একমতে এসেছে। এখন বাইরে কি বক্তব্য দিয়েছে সেটা আমার কাছে মনে হয় যে মিডিয়াকে গরম করার জন্য, পাবলিককে উত্তেজিত করার জন্য, দলীয় নেতাকর্মীরা আছে তাদেরকে এক ধরনের বার্তা দেওয়ার জন্য
বা নিজেদেরকে প্রধান বিরোধী দল হিসেবে জাহির করার জন্য এরকম কিছু মনে হয়েছে জি।
হতে পারে। এখন জামাতের ভিতরের আলোচনা খুব ঠান্ডা মনে হয়েছে এবং মনে হয়েছে যে সরকার যদি এক ধরনের সিদ্ধান্ত নেয়, দেখেন আজকে না, আমি এর আগেও মিটিংয়ে বলেছিলাম, এই যে আমাদের ভিতরে মোটামুটি 80% আমরা একমতে পৌঁছেছি, তাই না?
হুম হুম
আর 20% আমাদের ভিতরে ভিন্নমত রয়েছে। এই ভিন্নমতকে ঐক্যমতে নিয়ে আসার দায়িত্ব কার? সরকারের। আমি গত বৈঠকে যে বক্তব্য রেখেছিলাম যে মাননীয় আলী রিয়াজ স্যার, আপনি যেটি বলছেন যে আপনারা শুধুমাত্র সরকারকে পরামর্শ দিবেন, কিন্তু এই কমিশনের প্রধানকে মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টার অধীনে আপনার অন্যান্য উপদেষ্টারা, সেক্ষেত্রে আপনারাও সরকারের অংশ, আপনারা সবাই মিলে একটি সিদ্ধান্ত গ্রহণ করেন। সে সময় আলী রিয়াজ স্যার আমাকে থামিয়ে দেয়। তিনি বলেন যে রাশেদ, আপনার কথা শুনলে বিভ্রান্ত হই। আজকে সেই আলী রিয়াজ স্যার আমাকে ধন্যবাদ দিয়েছেন। আমি স্যারকে বলেছি যে স্যার, এখন তো সবাই আমার লাইনে হাঁটতেছে, আমি যে কথা বলেছিলাম যে আপনাদেরকে দিন শেষে সিদ্ধান্ত নিতে হবে, এখন মনে করেন যে BNP র যে ধরনের দাবি, জামাতের ভিন্ন ধরনের দাবি, NCP আরেক ধরনের দাবি করছে, কিন্তু এই যে ভিন্ন দাবি, এটাকে ঐক্যমতে কে আনবে? অবশ্যই এই সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, আর সরকারের পাটকে এই যে জাতীয় ঐক্যমত কমিশন, তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে।
জি,
আজকে তারা দেখলাম যে ওই সিদ্ধান্ত নেওয়ার দিকে যাচ্ছে, এটাকে আমি পজিটিভ ভাবে দেখি।
৮ তারিখে আপনি মনে করেন যে একটা কনক্লুশন দেওয়া সম্ভব বলে মনে করেন?
অবশ্যই আসতে হবে, ৮ তারিখে ঐক্যমতে আসার কোনো বিকল্প নাই।
জি,
জনগণের সাথে দলগুলো তামাশা করবে এটা তো হইতে পারে না, অবশ্যই ছাড় দিয়ে হলেও ঐক্যমতে আসতেই হবে।
এটা তো হতে পারে না নিশ্চয়ই। জি, সরোয়ার তুষার, NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, অনেক উপদেষ্টাই নিজেদের আখের গুছিয়েছে, তারা গণ অভ্যুত্থানের শক্তির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, যখন সময় আসবে তাদের নামও আমরা প্রকাশ করব। উপদেষ্টারা অনেকেই রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজও করে রেখেছে দাবি করে নাহিদ বলেন, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবতেছে। উপদেষ্টারা আখের গুছিয়েছে, তাদের নাম এখনই কেন আপনারা বলছেন না? মানে এখনই বললে সুবিধা হতো কি, জনগণ তাদের চিনত এবং তারা আরো আখের গোছানোর আসলে সুযোগ পেত না, এখন কেন বলছেন না?
আমার একটা অনুমান ছিল যে আজকে আপনি প্রশ্নটা করবেন, একদম সত্যি সত্যি আমার একটা ধারণা ছিল আপনি করবেন। এনিওয়ে, এটা আমরা তো এটা দলগতভাবে বলি নাই, উনি একজন উপদেষ্টা ছিলেন, he is an insider. ওই জায়গা থেকে উনি হয়তো জানেন অনেক কিছু, যে কোন উপদেষ্টারা কী ধরনের ভূমিকা নিচ্ছেন না নিচ্ছেন। আমরা বাইরে থেকে অনেক কিছু শুনি, সবটা তো আমরা রাজনৈতিকভাবে আনতে পারি না। কিন্তু ডেফিনেটলি আমি মনে করি যে নাহিদ ইসলাম যেহেতু তার তিনটা রোল, তিনি গণ অভ্যুত্থানের একজন নেতা, শীর্ষ নেতা, তারপরে তিনি উপদেষ্টা ছিলেন, তিনি এখন একটা দলের প্রধান। ফলে তিনি সার্বিক দিক বিবেচনা করে যখন ঠিক মনে করবেন যে কখন এই মানে হুইসেল ব্লোয়িংটা করতে হবে, তো তিনি তখন সেটা করবেন। ইতিমধ্যে তিনি যেটা বলেছেন এটা কিন্তু অনেক অ্যালার্মিং, যে উপদেষ্টাদের যে গণ অভ্যুত্থানের, আমি নিজে কিন্তু অনেকবার আপনার talk show তে এসে বলেছি যে অনেক উপদেষ্টাদেরকে দেখলে মনে হয় তারা পেইড লিভে আছে, মানে একটা খুব মজার মধ্যে আছে। হ্যাঁ, গণ অভ্যুত্থানের যে পেইন, মানে এরপরে মানুষের যে পেইন, আহতদের যে কাতরানি থেকে শুরু করে মানুষের যে আকাঙ্ক্ষা, সেগুলো একজন উপদেষ্টার যেভাবে চেহারার মধ্যে দেখা যাবে, তিনি দাঁড়ালে যেটা বোঝা যাবে যে আমি এগুলো দ্বারা বার্ডেন্ড, এটা মনে হয় না আমাদের কাছে। সেখান থেকে উনি এই কথা বলে থাকতে পারেন। আর আখের গুছানো, তদবির বাণিজ্য, এটা সেটা, এগুলোর কথা তো আমরা প্রতিনিয়ত শুনতেই পাচ্ছি নানাভাবে। তো সেগুলো থেকে উনি বলেছেন, আমাদের হয়তো অপেক্ষা করতে হবে যে তিনি আসলে কখন বলবেন যে সময় হলে তাদের নাম বলবেন। এর আগ পর্যন্ত আমার পক্ষে এটা বলা সম্ভব না, কারণ আমি ভেতরের ব্যাপারগুলো জানি না।
সরোয়ার তুষার, তিনি নাহিদ ইসলাম আপনাদের দলের আহ্বায়ক, আপনারা সকলে মিলে বললেও যেটা সত্য হবে না, তিনি একা বললে সেটা খুবই গুরুত্বপূর্ণ।
অবশ্যই।
আপনারা কি এই কারণে এখন অর্ধেকটা বলছেন, পুরোটা বলছেন না এই কারণে? তিনি নাহিদ ইসলাম আরেকটা কথা বলেছেন, অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টার উপর আস্থা রেখে প্রতারিত হয়েছেন বলে তিনি অভিযোগ করেছেন। আপনারা যদি প্রতারিত না হতেন তাহলে নামই বলতেন না কখনো, বা এইটুকুও বলতেন না, এমন কি না?
না, প্রতারিত না হলে তো এই প্রশ্নটি আসতো না। আজকে যে আমরা ক্রাইসিস, না আমরা না, এটা উনি জনগণের পক্ষ থেকেই বলেছেন বলে আমার মনে হয়।
শুধু আপনারা প্রতারিত হয়েছেন বলে বলছেন, কিন্তু জনগণ যে প্রতারিত হচ্ছে।
কারণ কি, আপনি এই যে এখন কমিশনে গিয়ে আপনি আলোচনা করছেন, এই যে এখন যে কথাগুলো আসে, কনস্টিটিউশনাল অর্ডার দিতে হবে, প্রোক্লেমেশন করতে হবে, এই আলোচনাগুলো কিন্তু এখন করার কথা না আমাদের, এই এক বছর পরে। এখন আপনার শুধু ইলেকশনের প্রস্তুতি নেওয়ার কথা, এটা আপনি অগস্ট মাসেই করার কথা। কিন্তু এই যে যারা 106-এর ভেতর ঢুকিয়ে দিল Bangladesh কে, এবং ঢোকানোর ফলে যে কতগুলো মানে সমস্যা দেখা দিয়েছে, মানে যেগুলো ইনএভিটেবল প্রবলেম কতগুলো দেখা দিয়েছে, এইটা থেকে তো আমাদের মানে পেরোতে হবে। কারণ এখনই আপনার এই গণ অভ্যুত্থানের সরকার থাকতে থাকতেই কোর্টের মধ্যে গিয়ে কেউ প্রশ্ন করছে যে আপনারা যে হিয়ারিং করেছেন হিয়ারিং কপি দেখান, এটা এখন ঘটছে, পরবর্তীতে আরও খারাপ কিছু ঘটতে পারে। ফলে এই যে তখন ছাত্ররা ইমোশনাল ছিল, তখন ছাত্ররা তো এই ব্যাপারগুলো জানতো না, তাদের তো এই অভিজ্ঞতা নাই, তারা আন্দোলন করতে পারে, রক্ত দিতে পারে, কিন্তু রাষ্ট্রের এই যে কতগুলো টেকনিক্যাল বিষয়, এটার ব্যাপারে যারা মিসগাইড করেছে, উনি তাদের ব্যাপারে বলে থাকতে পারেন যে তারা হয়তো আশ্বস্ত করেছিলেন যে না, এটার মধ্যে দিয়ে করলে আমরা একটা খুব সুন্দর সমাধানে পৌঁছাবো, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে এই সুন্দর সমাধানে পৌঁছালো না। যেমন ধরেন আরেকটা জিনিস হচ্ছে, আমরা যখন রাষ্ট্রপতির পদত্যাগ চাইলাম যে এই রাষ্ট্রপতি পদত্যাগ করা উচিত, এই গণ অভ্যুত্থানের পরে sheikh হাসিনার রাষ্ট্রপতি sheikh হাসিনার প্রধান বিচারপতির কাছে রেফারেন্স পাঠাবে যে এই গণ অভ্যুত্থানে সরকার গঠন করা যাবে কিনা। আমি একটা প্রোগ্রামে বলেছিলাম যে এর চেয়ে ভালো আমাদেরকে বিষ দেন, খেয়ে মরে যাই, কারণ এটা তো অ্যাবসার্ড যে sheikh হাসিনার রাষ্ট্রপতি, sheikh হাসিনার প্রধান বিচারপতি যিনি তখন পলাতক, তার কাছে রেফারেন্স পাঠাচ্ছেন 106-এর মধ্যে দিয়ে যে এই সরকার গঠন করা যাবে কিনা। তো এই রাস্তায় যারা আমাদেরকে নিয়ে গেছেন, এটা কোনো দরকার ছিল না। ধরেন sheikh hasina পলাতক, পালিয়ে গেছেন ওই হেলিকপ্টার করে, হেলিকপ্টারের চাকায় ঝুলে যদি এই রাষ্ট্রপতি চলে যেতেন, তাহলে সাংবিধানিক ধারাবাহিকতার কি হতো? এই প্রশ্নটা কি চিন্তা করেছেন যে এখন তো রাষ্ট্রপতি আছে থেকে বলা হচ্ছে যে না না ওনাকে রাখতে হবে কারণ সাংবিধানিক ধারাবাহিকতা, যদি উনি সহ পালিয়ে যেতেন তখন কি হতো? ফলে সাংবিধানিক ধারাবাহিকতা it is a bluff, এই ব্লাফটা আমাদেরকে দেওয়া হয়েছে। তখন ছাত্ররা নানা কারণে বুঝতে পারে নাই, বা তাদের যারা সিনিয়র যাদেরকে তারা বিশ্বাস করেছেন তাদের দ্বারা তারা প্রতারিত হয়েছেন বলে ওনারা মনে করছেন এক গণ অভ্যুত্থানের ফিগার হিসেবে। তো সেইটা আমি মনে করি যে গুরুত্বপূর্ণ তাদের এই স্টেটমেন্টটা। এখন দেখা যাক যাদের ব্যাপারে বলেছেন তাদের টনক নড়ে কিনা।
জি।